এটা চেক করে দেখো। Check it out. আমাকে এক মিনিট সময় দাও।
এক মিনিটে শিখে নিন প্রয়োজনীয় বেশ কিছু ইংরেজি বাক্য। চলুন তাহলে শুরু করি।
এটা চেক করে দেখো। Check it out. আমাকে এক মিনিট সময় দাও। Give me a minute. আমি তোমার জন্য গর্বিত। I am proud of you. আমার সাথে তর্ক করো না। Don't argue with me. এটা সময় সাপেক্ষ। It's take time. আমি অনেক ভালো বোধ করছি। I feel much better. আমার ঘুম পাচ্ছে। I am feeling sleepy. তুমি কি যাচ্ছ? Are you leaving? আমি কাল আসবো। I will come tomorrow. এটা কোনো ব্যাপার না। It doesn't matter. বাজে কথা বন্ধ করো। Stop talking nonsense. যোগাযোগ রেখো। Keep in touch. আসল কথায় আসো। Come to the point. আমি এটা বলতে চাইনি। I didn't mean that. তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? Can you hear me? তোমার কি সাহায্য দরকার? Do you need help? আমি এটা বিশ্বাস করতে পারছি না। I can't believe it. নিজেকে শান্ত রাখো। Keep yourself calm. লাইনে থাকো। Hold the line. ফোনটা ধরো। Pick up the phone. রাগ করো না। Don't get angry. বেশি হেসো না। Don't laugh too much. বড়দের সম্মান করো। Respect your elder. মিথ্যা বলো না। Don't tell a lie. আমাকে মিথ্যা বলো না। Don't lie to me. এটা সাবধানে করো। Do it carefully. আমার দেরি হয়ে গেছে। I am late. এটা খুবই দুঃখজনক। It's very sad. আমি তোমাকে চিনি। I know you. আমি তোমাকে জানি না। I don't know you. কাল দেখা হবে। See you tomorrow. সব ঠিক হয়ে যাবে। Everything will be fine. আমি তোমার জন্য অপেক্ষা করছি। I am waiting for you. তুমি কোথায়? Where are you? তুমি কি পাগল? Are you mad? এটা কি অনেক দূরে? Is it far away? এখান থেকে যাও। Go from here. আমাকে একা থাকতে দাও। Leave me alone. আমাকে বিরক্ত করো না। Don't bother me. আমি বুঝতে পারছি। I got it. কোনো সন্দেহ নেই। No doubt. এটা হতে পারে না। It can't be. তুমি কি তৈরি? Are you ready? চলো শুরু করি। Let's start. আর কিছু? Anything else? আর কিছু না। Nothing else. মন দিয়ে শোনো। Listen carefully. আমাকে ভুল বুঝবেন না। Don't get me wrong. এটা ঠিক করো। Fix it. এটা এখানে রাখো। Keep it here.
আরও নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন।